আমি ছোটবেলার গল্প বলি। ছোটবেলায় পাইলট, ইঞ্জিনিয়ার, ডাক্তার অনেক কিছু হতে চাইতাম, এইম ইন লাইফ রচনা। বড়বেলায় এতদিন পরে নিজেকে যেই মোটিভেশনটা সবচেয়ে বেশি দেয় সেটা হচ্ছে যে জীবনে আর যাই করি না কেন স্ট্রেস নেওয়া যাবে না। অস্থিরতা, চিন্তা করা, অতি চিন্তা, হাইপার টেনশন, এই জায়গাটা থেকে বের হয়ে আসতে চাই। পদ, পদবি, টাকা, খ্যাতি, গোল্ডেন সিলভার প্লে বাটন হলে হবে, না হইলে নাই। Yes, life is a race. পেটের দায়, মনের দায় দুইটা আলাদা জিনিস। আমি বলছি না যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তাহলে কি কিছুই চেষ্টা করবো না, হবে কি না হবে সেইটার চিন্তায় তোর হাল ছেড়ে দেওয়া যাবে না। সো আমি এখন যেমন টুকুর টাকুর করে লোকজন রাস্তাঘাটে ছবি তোলে, আমি জানি কিছুদিন পরে আর তুলবে না। আজকে বিভিন্ন অনুষ্ঠানে ডাকে, কয়েকদিন পরে হয়তো ডাকবে না। বাট এই জিনিসটা নিয়ে অতিরিক্ত টেনশন করাটাই আমার অপছন্দ। সো এমন অনেককেই দেখি যে প্রচন্ড হাহুতাশ সবসময় সবকিছু নিয়ে। এখন এটা হয় নাই, ওইটা হইল না, আমার তো সব যোগ্যতা আছে, আচ্ছা আমি পেলাম না, ও কেন পেল, চিন্তা করে লাভ নাই। আমি লাইফে কারো হিসাবে মেলে না। কেউ যদি বলে যে তার হিসাব মিলেছে তাহলে তার ক্যালকুলেটর নষ্ট। তাহলে এত কিছু কেন বলছেন ভাই? চেষ্টা করে যাওয়ার কথা বলি মাঝে মাঝে, চেষ্টা করে যাব যতটুকু পর্যন্ত নিজেকে কুলায়, যতটুকু সামর্থ্য আছে, মেধা আছে, আমি চেষ্টা করব। বাট যদি না হয় সেটা নিয়ে খুব ভেঙে পড়ার কোনো কারণ দেখি না। আমার নতুন এইম ইন লাইফ হচ্ছে স্ট্রেস ফ্রি থাকা। দিন শেষে যদি আমার মনে হয় যে আজকে আমি কারোর সাথে অভদ্রতা করি নাই, চিল্লাচিল্লি করি নাই, কোনো কিছু নিয়ে খুব বেশি হতাশ হয়ে যায় নাই, এনাফ। কিছু তিক্ত সত্য, পৃথিবীতে ঘুরে ফিরে 1%-এর কাছে টাকা থাকবে, বাকি 99% কাছে থাকবে না। তা আমাদের যাদের 99%-এর কাছে টাকা নাই, টাকা, তার মানে তারা কি অসফল? না। কেউ একজন দামি এয়ার কন্ডিশন গাড়িতে চড়ে মানেই সে খুব সফল। আমরা প্রায় আজকাল দেখতে পাই যে পৃথিবীর টপ 10 বিলিয়নিয়ার, দেশের টপ 10 ধনী। সো আমি ধন সম্পদ আহরণ করাকে খারাপ কথা বলছি না, ব্যবসা সব ধর্মেই বলা আছে। বাট যদি না হয় তাহলে আপনি অসফল না। স্টপ থিঙ্কিং অ্যাবাউট that যে আমার লাইফে টাকা হয়নি। ইয়েস, খুবই অপ্রীতিকর শব্দ। আর এখন পৃথিবী জুড়ে যখন মূল্যস্ফীতি, যুদ্ধ, এইসব এইসব বানিয়ে দিতে আসছেন সুখন ভাই, বাট ট্রাস্ট মি, অনেকের সাথেই মিশি। ওই যে বললাম, টাকা হয়েছে সুখ নাই, সুখ হয়েছে সামর্থ্য নাই, সামর্থ্য আছে সম্মান নাই। এই জন্যে অতিরিক্ত সারাক্ষণ কোনো কিছুর পেছনে ছোটা is not very wise. Yes, গতিময়তা লাইফে থাকতেই হবে, পেটের দায়, আয় রোজগার করতেই হবে, এটার জন্য যে দক্ষতা দরকার সেটা আমরা অর্জন করার চেষ্টা করবই।
বাট যদি না হয় কোনো কিছু আমার ইচ্ছা মতো, আমি অনেক ছেলে মেয়েদেরকে দেখি হয় নাই, এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাই নাই, এই চাকরিটা পাই নাই, ওই পার্টনার লাইফ পার্টনার পাই নাই, ওই দেশে পিআর পাই নাই, পাগল হয়ে গেলাম। লাভ কি? ধরেন আপনি পাইলেন পিআর, ধরেন অত বড় চাকরি পাইলেন, ঘুরে ফিরে দেখা যায় না ওই একটা বলয়ের মধ্যে চলে আসতে হয়। সো আমার একটাই অনুরোধ থাকবে, যারাই আমার বিভিন্ন স্পিচ মোটিভেশন বা ইত্যাদি নানান কিছু দেখেন, অনেক ঘাটের জল টল খেয়ে যেটা বুঝলাম, এক একটা দিন রিল্যাক্সলি, চিন্তা ছাড়া, টেনশন ছাড়া আপনি কাটাতে পারছেন মানে এনাফ। প্রায় দেখেন না, দেখবেন যে ভর দুপুরে রিক্সা, অনেক যারা রিক্সা চালক আছেন তারা দেখা যায় রিক্সার ওই যে সিটটা এইভাবে দিয়ে হেলান দিয়ে নাক ডেকে ব্যাপক ঘুম দিচ্ছেন। ঘুম কেনার জন্য মানুষ যে কত টাকা খরচ করে, ঘুম 8-9 ঘন্টা বা 5-6 ঘন্টা একটু ঘুমাইতে পারলে সে মনে করে I am okay, I am happy. এই জন্য তাহলে কেমনে টেনশন কমাবো? লোভটা আর হিংসাটা যদি বন্ধ করা যায় লাইফ থেকে, লোভ হিংসা, তাহলে দেখবেন অনেক রিল্যাক্সড। আর ওই যে বললাম যে খুব বেশি হিসাব কারোরই মিলবে না, আপনি চেষ্টা করতে পারেন, ওই যে ঘুরে ঘুরে এটা হলে ওটা হবে না, এটা হলে ওটা হবে না, হবে না। আপনি দেশের শীর্ষ ধনী, আপনি দেশের সবচেয়ে বড় পদকপ্রাপ্ত মানুষ, আপনি দেশের সবচেয়ে বড় ক্ষমতাবান মানুষ, কিছু কিছু গ্যাপ থাকবেই প্রত্যেকের। ওই যে বললাম, কেউ যদি বলে না আমার সব হিসাব মিলে গেছে, ক্যালকুলেটর নষ্ট। সো এটা দিয়ে আমি যেটা চেষ্টা করে দেখলাম যে খুব ডাউন টু আর্থ থাকা যায়, রিল্যাক্স থাকা যায়। যেমন আমাকে দিনে মনে হয় আজকাল আমি অঙ্ক করে বলতে পারবো, দিনে 100, 200, 500 বার অপমান হই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখে, আবার অনেক জায়গায় দেখি মানুষজন প্রেস করে, টুকুর টাকুর ছবি তোলে, অনেক জায়গায় দাওয়াত দেয়। আমি জানি কয়েকদিন পর আর দিবে না, অথবা উনি আমার সঙ্গে খারাপ কথা বলেছে সোশ্যাল মিডিয়াতে, ওকে আমি এখন কী করবো? ওনার মনে হয়েছে উনি বলছে, বাবা ওনার যদি তাদের শান্তি হয় হবে, বাট কারোর সঙ্গে কেউ খারাপ কথা বলে শান্তিতে ঘুমাতে পারে এটাও আমি বিশ্বাস করি যে হয় না। এই জন্য স্ট্রেস নেই না। আমাকে বলে যে এত রং কেন, বয়স হয়েছে, দাঁড়িয়ে টাড়ি পেকে গেছে। ভাই হিসাব যেহেতু প্রপারলি মিলবেই না, স্কুল কলেজে শেখানো হয় সরল অঙ্ক, যেহেতু মিলবেই না, এটা যেহেতু বুঝেই গেছি, তাহলে এক একটা দিন নিজের মতো করে কাটায় দেওয়াটাই আমার কাছে লাইফের সেলিব্রেশন। এই জন্য হয়তো চাকরিও করছি, সোশ্যাল মিডিয়াতে টাইম দিচ্ছি, বাইরেও ঘোরাঘুরি করছি, যতটুকু পারছি মানুষজনের সাথে মিশছি, শান্তিতে আছি, আরামে আছি। নতুন aim in life, stress free থাকেন, হইলে খুশি, না হইলে নাই, চেষ্টাটা করে যাবেন। আপনি চেষ্টা করেন, পাওয়া না পাওয়া এটা নিয়ে হিসাব, পাওয়া না পাওয়া নিয়ে চিন্তা করে আসলে লাভ নেই। আজকে রাতে যদি নাক ডেকে আরাম করে ঘুমাতে পারেন, আপনি অলরেডি একজন তুমুল সফল মানুষ। ঠিক আছে, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আশেপাশের মানুষজনকে আনন্দে রাখবেন, এটাই হওয়া উচিত আপনার এইম ইন লাইফ।
আমি ছোটবেলার গল্প বলি। ছোটবেলায় পাইলট, ইঞ্জিনিয়ার, ডাক্তার অনেক কিছু হতে চাইতাম, এইম ইন লাইফ রচনা। বড়বেলায় এতদিন পরে নিজেকে যেই মোটিভেশনটা সবচেয়ে বেশি দেয় সেটা হচ্ছে যে জীবনে আর যাই করি না কেন স্ট্রেস নেওয়া যাবে না। অস্থিরতা, চিন্তা করা, অতি চিন্তা, হাইপার টেনশন, এই জায়গাটা থেকে বের হয়ে আসতে চাই। পদ, পদবি, টাকা, খ্যাতি, গোল্ডেন সিলভার প্লে বাটন হলে হবে, না হইলে নাই। Yes, life is a race. পেটের দায়, মনের দায় দুইটা আলাদা জিনিস। আমি বলছি না যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তাহলে কি কিছুই চেষ্টা করবো না, হবে কি না হবে সেইটার চিন্তায় তোর হাল ছেড়ে দেওয়া যাবে না। সো আমি এখন যেমন টুকুর টাকুর করে লোকজন রাস্তাঘাটে ছবি তোলে, আমি জানি কিছুদিন পরে আর তুলবে না। আজকে বিভিন্ন অনুষ্ঠানে ডাকে, কয়েকদিন পরে হয়তো ডাকবে না। বাট এই জিনিসটা নিয়ে অতিরিক্ত টেনশন করাটাই আমার অপছন্দ। সো এমন অনেককেই দেখি যে প্রচণ্ড হাহুতাশ সবসময় সব কিছু নিয়ে। এখন এটা হয় নাই, ওইটা হইল না, আমার তো সব যোগ্যতা আছে, আচ্ছা আমি পেলাম না, ও কেন পেল, চিন্তা করে লাভ নাই। আমি লাইফে কারো হিসাবে মেলে না। কেউ যদি বলে যে তার হিসাব মিলেছে তাহলে তার ক্যালকুলেটর নষ্ট। তাহলে এত কিছু কেন বলছেন ভাই? চেষ্টা করে যাওয়ার কথা বলি মাঝে মাঝে, চেষ্টা করে যাব যতটুকু পর্যন্ত নিজেকে কুলায়, যতটুকু সামর্থ্য আছে, মেধা আছে, আমি চেষ্টা করব। বাট যদি না হয় সেটা নিয়ে খুব ভেঙে পড়ার কোনো কারণ দেখি না। আমার নতুন এইম ইন লাইফ হচ্ছে স্ট্রেস ফ্রি থাকা।